তিন বস্তা আনুমানিক প্রায় 10 লক্ষ টাকার গাঁজাসহ উকিলের বেশে পাচারকারী শেষমেশ ধরা পড়ল রানাঘাট পুলিশ জেলার জাদ্রেল অফিসারদের জালে। রানাঘাট জেলা পুলিশের কাছে আজ দুপুরে গোপন সূত্রে খবর আসে, একটি মারুতি চার চাকা গাড়ি করে গাঁজা পাচার হচ্ছে কোচবিহার থেকে NH 12 ধরে হাওড়াগামী একটি চার চাকা গাড়িতে। তখনই রানাঘাট থানার গাড়ি রানাঘাটে আস্তলা মোড় থেকে গাড়িটিকে তাড়া করে। অবশেষে বেগোপাড়া কুপার্স রোডে গিয়ে গাড়িটিকে আটক করে। তল্লাশি চালালে দেখা যায় তিন বস্তা গাঁজা রয়েছে, মোট 106 কেজি আনুমানিক, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকার মতো। অবশেষে 2 নং ব্লকের বিডিও ও ডিএসপির উপস্থিতিতে গাড়িটিকে সিজ করে রানাঘাট থানার পুলিশ। তবে 27 বছরের পাচারকারী ওই যুবক নিজেকে উকিল বলে পরিচয় দেয়। যদিও তার শেষমেশ প্রমাণ মেলেনি, তবে অপরাধের সাথে যুক্ত থাকার কারণেই তাকে গ্রেপ্তার করে রানাঘাট থানার পুলিশ। নদিয়া থেকে মলয় দে, HPR News.
হ্যাঁ, আমি এটা যদি অস্বীকার করে, তার জন্য ডবল ফাইন হবে।